হে গাইস, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো গাইস, আপনাদের কাছে আচ্ছা একটা গুড নিউজ আছে। সো আপনারা যদি গুড নিউজটা পান আসলে অনেকেই খুশি খুশি হইবেন জানি, কারণ একটা গেমারেরা অনেক খুশি হইব এই কথাটা শুনলে। তো গাইস, অনেক বিলম্ব করছি, যাই হোক অনেক কথা বলে ফেলছি। তো গুড নিউজটা আগে শুনেন। তো গাইস, আমার ফোনটা আপাতত অনেক নষ্ট হয়ে গেছে, আর আস্তে আস্তে গেমিং সাইড থেকে আস্তে আস্তে হেঁটে যাব। আর ব্যাড নিউজটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই জানেন, টুকটাক টুকটাক আমি সবার থেকে ভালোবাসা পাইতাম। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো আপনারা জানি অনেকে ভালোবাসার মানুষ আছেন গেমিং সাইডে, তারা আমাকে একটু একটু ভালোবাসা দিচ্ছেন। যে পর্যায়ে আমার 300+ ভিডিও ছাড়ার পরে আর কি আমার 800-900 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। হয়তো আমি আরও কিছুদিন এর পিছনে লাগলে হয়তো আরও আমার কিছু সাবস্ক্রাইবার আসতো। তো গাইস, কিছু করার নাই, কারণ আমার ফোনটা এখন নষ্ট হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে আমার ফ্যামিলি থেকে বলে দিয়েছে যে 2 বছরের মধ্যে হয়তো নিজেকে কিছু করার দরকার। তো 2 বছরের মধ্যে যদি কিছু না করতে পারি, তো এই সাইডে যদি কিছু না করতে পারি বা অন্য কোনো সাইডে যদি কিছু না করতে পারি, হ্যাঁ চিরতরে গেমটাকে খুব তাড়াতাড়ি গেমটা ছেড়ে দেবো। আর ফোন যেহেতু নষ্ট হয়ে গেছে, তো ফোন আর কি এখন চাইলেও আমি কিনতে পারবো না, কারণ আসলে এই প্রথম ফোনটা আমার নিজের টাকা দিয়েই কেনা। আর কি আর বলবো, যাই হোক, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা পাইছি এই জায়গায়, অনেক মানুষের সাথে পরিচিত। তো আমিও কিন্তু টুর্নামেন্ট টুকটাক টুকটাক খেলি। তো খেলে কী লাভ, আর খেলতে তো আর পারি না, কারণ যে অবস্থা ফোন টোন মনে করেন যে অতিরিক্ত ল্যাগ মারে। আর হ্যাঁ, একটা ফোন দিয়ে, একটা 4 জিবি র্যামের ফোন দিয়ে কী বাই হইব, যেহেতু একদিক ল্যাগ দিবে আর একদিক এডিট করা অ্যাপস নামাইলে ধরো আরও ল্যাগ। সো তারপর দিয়ে ধরো গেমিং টুর্নামেন্ট খেলাতে একটা এন্ট্রি ফি আছে, সো সেই জায়গাতেও একটা বাধা, সব নিজেকেই করা লাগে। সো তার কিছু বলার নাই। তোমাদেরকে কিছু কথা বলি। সো তোমাদের যদি আসলে সেরকম কোনো সামর্থ্য বা ফোন না থাকে, তাহলে আসলে গেমিং সাইডে থেকে আর কোনো লাভ নাই। যেহেতু হ্যাঁ গেমসটা হ্যাঁ খেলা মতো সবারই জানে যে একবার এই গেমসটা যে খেলা শুরু করবে, আসলে এর মায়াটা ছাড়াটা অনেকটাই অসম্ভব। কারণ এর আগেও আমি খেলতে খেলতে বাদ দিছিলাম আইডি হারানোর পরে, তো আর কি আবার ফিরে আসছিলাম 1 বছর পরে গেমে। তো এই আশা আর কি, কিন্তু আসলে আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করছিলাম না চ্যানেলের।
ছেড়ে যেতাম। তো জাস্ট আপনারা তো দেখলেনই আমার চ্যানেলে প্রায় 350 প্লাস ভিডিও ছাড়া কিন্তু কোনো রকম আসলে সাকসেসের কোনো রাস্তা নাই। তো তোমাদেরকে বলি যে তোমরা যথাক্রম চেষ্টা করবা যে কিছু একটা অন্য কিছু করার। তো এইসব গেমিং সাইডে আর কিছু হইব না, অনেকদিন ধরে আছি তো আসলে আর কি বলবো। আর যাই হোক, সবচেয়ে বড় কথা গেমিং কমিটি আগামী যদি 6 মাসের মধ্যে কোনো সাকসেস না পাই, আর চিরতরণে বিদায়। আর ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। ভিডিও এই পর্যন্তই।